ভাই দেখেন তো এদেরকে চিনেন নাকি? এরা নাকি বৈষম্য বিরোধীর শিকার হয়ে গেছে। আমাদের পলক ভাই বলতেছিল, আমাদের 2 মাস পার হয়ে যায়, এখনো বাসায় কথা বলতে দেয় না একদিন। ভাই, দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যায় নাই। তোমাদেরকে 2 মাস কথা বলতে দিতেছে না। তোমরা যখন মানুষকে 6 মাস, 6 বছর, 8 বছর আয়না ঘরের ভিতরে নিয়ে তাকে চুবিয়ে রাইখে দিছালা, যখন 7 বছর কথা বলতে দেওয়া নাই, তখন এটা মনে ছিল না? এখন এখানে এসে বলতেছো 2 মাস কথা বলতে দেয় না আমাদেরকে বাড়িতে। মনে রাখবা ভাই, কাউকে ইটা মারলে তার কাছ থেকে পিটকেল খাওয়া লাগে। দেশের মানুষ তারা কখনো ভুলবে না তোমরা যা করছো দেশের জন্য, এটা ভোলার মতো না। তো এখন বুঝো কেমন লাগে। তোমার কাছে এখন যেমন লাগতেছে, তাদের কাছেও ঠিক এরকমই লাগছিল। বছরের পর বছর চলে গেছে কারাগারের মধ্যে, দিনের পর দিন পার হয়ে গেছে কারাগারের ভিতরে, তাদেরকে তোমরা ঠিকমতো একটু কথা বলতে, খাইতে, শুইতে দাও নাই। আরও বলছো যে এরা দেশের শত্রু, এদের জন্য দেশের মধ্যে অশান্তি তৈরি হয়, সৃষ্টি হয়। এখন বুঝো কত ধানে কত চাইল।